আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সময় নিউজ একটা সংবাদ প্রকাশ করেছে, পরীক্ষার প্রশ্ন ফাঁস, মোবাইল দেখে উত্তর দেয়া, নতুন ক্যারিকুলামে এসব কি হচ্ছে। তো মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো, প্রশ্ন ফাঁসের ব্যাপারে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তোমরা সবাই অবগত আছো, পরীক্ষার আগের দিন রাতে কিন্তু পরীক্ষার প্রশ্নটা ফাঁস হয়ে যায়। সে অনুসারে কিন্তু শিক্ষার্থীরা পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দেয়। তো গত বছর শুধু ষষ্ঠ সপ্তম শ্রেণীতে চালু হলেও চলতি বছর থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঠদান চলছে নতুন ক্যারিকুলামে। মূল্যায়ন পদ্ধতি নিয়ে নানা সমালোচনার পর 65% লিখিত এবং 35% ব্যবহারিক ধরে ঠিক করা হয়েছে মূল্যায়ন পদ্ধতি। এখন সম্প্রতি সারা দেশে শুরু হয়েছে ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন। তবে পরীক্ষার প্রথম দিন থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠে আসছে, অভিভাবকরা বলেছেন। তারা বলেছেন, আগের রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলছে উত্তরপত্র সহ কার্যকলাপ। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের নির্দেশনার আলোকে বই নিয়ে পরীক্ষায় বা মূল্যায়নের হলে যেতে পারছে শিক্ষার্থীরা। এমনকি মোবাইল দেখে উত্তর দেওয়ার সুযোগও থাকছে শিক্ষার্থীদের। তাই সন্তানদের এই পরীক্ষা পদ্ধতি নিয়ে চিন্তিত অভিভাবকরা। তবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বলছে, নতুন ক্যারিকুলামে শিক্ষা ও মূল্যায়ন দক্ষতা ভিত্তিক, ফলে কোনো শিক্ষার্থী পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে গেলেও তা মূল্যায়ন প্রভাব ফেলবে না। অর্থাৎ তুমি যদি প্রশ্ন পেয়েও যাও, সেই অনুযায়ী পরীক্ষা দাও, কিন্তু তার প্রভাব ফেলবে না, এইটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ বলছে। বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, প্রশ্ন ফাঁস হওয়া বা গোপন থাকা কোনো বিষয় না, এটি এখন ওপেন জিনিস, এটা একেবারে কোনো প্রভাব ফেলবে না, কারণ বিষয়টি না বুঝলে শিক্ষার্থীর সেটার উত্তর করতে পারবে না। উত্তর তার দক্ষতা পরীক্ষার মধ্যে দেখাতে হবে। যদিও কেবল অভিভাবকরা নয়, পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে গেলে শিক্ষার্থীরা মূল্যায়নের পাশাপাশি শিক্ষায় আগ্রহ হারাবে বলে মন্তব্য করেছেন শিক্ষা বিশেষজ্ঞরাও। তবে শিক্ষার্থীদের দক্ষতা মূল্যায়ন কঠিন হবে, এমনটাই মত তাদের। অর্থাৎ এখানে তাদের দক্ষতাটা অনেক কঠিন হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, প্রশ্ন ফাঁস হলেও কোনো সমস্যা নেই, এটা অত্যন্ত আপত্তিকর অবস্থান বলে মনে দাবি করেন। আমার এই প্রশ্ন, তাহলে আমি কোনো নৈতিকতা শিক্ষার্থীদের দিচ্ছি? আর যদি তাই হয় তাহলে কেন প্রশ্ন পাবে কেউ পাবে না, এটা তো হতে পারে না। আবার কেউ পেলেও কোনো সমস্যা নেই, তাহলে তো সবাই পড়াশোনা বাদ দিয়ে প্রশ্নের পেছনে ছুটবে। অবশ্য যেসব শিক্ষক নৈপুণ্য অ্যাপ থেকে প্রশ্ন ডাউনলোড করে আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে বলে বোর্ড কর্তৃপক্ষ জানায়। তাহলে তোমরা এখান থেকে বুঝতে পারতেছো যে তোমরা যে পরীক্ষাগুলো দিচ্ছ সেখান থেকে তোমরা নাম্বার পাবে না, এমনটাই তারা বলতেছে। তবে যতদূর জানা যায় এখান থেকেও তোমাদের নাম্বার হবে এবং দক্ষতার উপর ভিত্তি করে তোমাদের নাম্বারটা একটু বেশি থাকবে বলে আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।